পশ্চিমবঙ্গটা কথা কথা বলে না যে আমাদের এমএসএমইতে খুব ভালো, তো এই এমএসএমইকে বছরের পর বছর বিভিন্ন লোন দিয়ে বাঁচিয়ে রেখেছে কেন্দ্র সরকার। যেখানে ভারতবর্ষের স্টার্ট আপের কথা ভাবা যেত না, স্টার্ট আপ স্বপ্ন ছিল, স্টার্ট আপে এখন ওয়ার্ল্ডের 3 নম্বরে ভারতবর্ষ। ইউনিকর্ন কোম্পানি যেখানে একটাও ছিল না, এখানে আজকে 100টার ওপর ইউনিকর্ন কোম্পানি। কারণ কি? কারণ কেন্দ্র সরকার ফার্স্ট থিং তাদের নীতি is of business এবং লোনের ব্যবস্থাগুলো করেছে। মুদ্রা লোনের যেটা কথা বলি, মুদ্রা লোনের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষরা সুবিধা পেয়ে থাকে, পশ্চিমবঙ্গে অনেকে পেয়েছেন। লাভার্থীদের লিস্টও আমাদের কাছে চাইলে আছে, তোমার চালিয়ে দিতে পারি। সেটা 10 লাখ থেকে বাড়িয়ে 20 লাখ করা হয়েছে। এগুলো কর্মসংস্থান না মনে হয়। আসলে কর্মসংস্থান কোনগুলো জানো তো? কর্মসংস্থান হচ্ছে ওই ত্রাণের টাকা যেগুলো আসবে সেগুলো লুট করা, কর্মসংস্থানের ত্রিপলটা লুট করা, ত্রাণের চাল লুট করা। এটা দুঃখ। নির্মলা সীতারামনজি হয়তো ব্যর্থ, তিনি পারেননি ঠিকঠাক বাজেট পেশ করতে, কারণ তার বাজেট তো ট্রেডমিলে তৈরি হয়নি, তার বাজেটটা ট্রেডমিলে তৈরি হয়নি, তার জন্য তিনি বলতে পারবেন না। যে নি ট্রেডমিলে বাজেট তৈরি করেন তিনি বেটার বলবেন। অবশ্য তৃণমূলের বাজেট নিয়ে চিন্তা করে করার লাভ নেই, কারণ তৃণমূল বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, এদের সাথে ওই লিগ্যাল ইনকামের তো কোনো সম্পর্ক নেই। আর ইলিগাল ইনকামের উপর ট্যাক্সেশন পড়ে বলে এখন আমার জানা নেই। ওই চুরির টাকাকে লিগ্যাল ধরা হয় না এখনো পর্যন্ত। আরে লাস্ট একটা কথা বলবো, এনারা পুরো আজকে একটা কথা শুনছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় মণিশঙ্কর দাও ইনডাইরেক্টলি বললেন যে এটা নাকি দুটো রাজ্যের বাজেট, পুরো দেশের বাজেট নয়। আমি তো পশ্চিমবঙ্গের বাজেটটা দেখলাম যেটা চন্দ্রিমা ভট্টাচার্য পেশ করেছিল। আমি দেখলাম মাইনরিটি অ্যাফেয়ার্স, মাইনরিটি বোঝো তো, মাইনরিটি মানে বেসিক্যালি আমাদের কনসেপ্টটা ভুল আছে, সেকেন্ড লার্জেস্ট মেজরিটিকে পশ্চিমবঙ্গে বেশ not ন্যাটালি মাইনরিটি বলা হয়। মাইনরিটিদের ক্ষেত্রে বাজেটটা অ্যালোকেশন হচ্ছে পশ্চিমবঙ্গের 5,530 কোটি টাকা, সেখানে মাস এডুকেশন অ্যান্ড লাইব্রেরি সায়েন্সের জন্য মাত্র 404 কোটি টাকা, এমএসএমইর জন্য 1262 কোটি টাকা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনলি মাইনরিটি অ্যাফেয়ার্স, মাইনরিটি এরাই প্রাধান্য পায়। আর এই বাজেট তুমি দেখো, বাইরে প্রত্যেকটা সেক্টর বলো, এমএসএমই থেকে বলো, ইউথদের ইন্টার্নশিপ প্রোগ্রামের কথা বলো, প্রত্যেকটা সেক্টরকে রিভাইভ করা বলো, প্রত্যেকটা সেক্টরে আলোচনা আছে। আমি আবার বলছি, আমি বাজেট বিশেষজ্ঞ নই, আমি অল্প অল্প যেটুকু পড়েছি, আমার দরকারে যেটুকু আসতে পারে আমি দেখেছি এটা উন্নয়নমূলক বাজেট। পশ্চিমবঙ্গ সরকার এটা ভাবা উচিত। আর তুমি বলো না পশ্চিমবঙ্গকে ওই খটখট শুনতে পাচ্ছে, পেয়ে গেছে। তুমি আমি শুনতে না পারলেও পশ্চিমবঙ্গ শুনতে পেয়ে গেছে। যখন 63,000 মানে গ্রামের উন্নয়নের কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ নিশ্চয়ই হিসাব করেছে কোন কোন গ্রামগুলোর মধ্যে পড়বে, যে টাকাটা আসবে তার থেকে কত পার্সেন্ট কাটমানি হবে, সেখান থেকে কীভাবে টাকাটা লুট করা হবে। পশ্চিমবঙ্গ নিশ্চয়ই হিসাব করেছে 3 কোটি যখন PMAY নতুন বাড়ি আসবে, সে বাড়িগুলো কিভাবে লুট করা হবে, সে বাড়ির টাকায় কোন তৃণমূল নেতার বাড়ির গ্যারেজ হবে।
কি করে তাহলে?
পশ্চিমবঙ্গ হিসাব ক্যাগের রিপোর্টটা আছে দাদা,
ক্যাগের কি করে তাহলে?
রিপোর্টটা
তার কনসিকুয়েন্স কি ভাই?
2.32 লাখ ক্রোড়ের হিসাব নেই, 2.32 লাখ ক্রোড়ের কোনো হিসাব নেই।
তার কনসিকুয়েন্স Tarunjyoti, এই বাজেটটাতে আরেকটা ভালো জিনিস আছে Tarunjyoti, এই বাজেটটাতে আরেকটা জিনিস,
এটা ক্যাগের রিপোর্ট, এটা ক্যাগের রিপোর্ট দাদা। 2.3 লাখ ক্রোড় পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া হয়েছিল, টাকাটা চুরি হয়েছে, যার কোনো হিসাব নেই।
না না, এই বাজেটটাতে আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে ডেট রিকভারি ট্রাইব্যুনালগুলোকে আরো বাড়াতে বলেছে।
রিপোর্ট ওটাকে বিধানসভায় পেশ করছে না কেন? রিপোর্টটা বিধানসভায় পেশ হচ্ছে না কেন?
ডেট রিকভারি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়াতে বলেছে, তাতে লোনগুলোকে রিকভারি করার জন্য কাদের লোন, যাদেরকে এই মুদ্রা লোনের কথা বললেন না, না না,
রিপোর্টটা বিধানসভায় পেশ হচ্ছে না কেন দাদা? একটা ধারালো রাজ্য আছে, আপনি ডেট রিপোর্টের ট্রাইব্যুনাল কথা ভাবছেন দাদা? মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের উপর লোনের বোঝাটা 1.86 লাখ ক্রোড় থেকে 6 লাখ ক্রোড়ে নিয়ে গেছে।
এই ধরুন একটা কথা, একটা তুমি উত্তর দেবে,
একটা বাচ্চার ওপরে
বেশ বেশ।
আমি একটা কথা বলছি,
60,000 টাকার ঋণ, এটা আপনার
আচ্ছা মনীশঙ্কর বাবু, আচ্ছা
আমি একটা কথা
মুখ্যমন্ত্রীর জন্য হয়েছে।
মনীশঙ্কর বাবু কি বলছি শুনি?
বলছি, তুমি উত্তর দেবে। আমি বলছি এই বাজেটে আরেকটা আমি দেখলাম যে ডেট রিকভারি ট্রাইব্যুনালকে বাড়ানোর কথা বলেছে।
এই তো আপনি বলছিলেন বুঝি না, আমি বাজেট
ডেট রিকভারি
না বলতে
বিশেষজ্ঞ নই।
ট্রাইব্যুনালগুলোকে বাড়ালে কি হয়, লোনগুলোকে রিকভারি করার জন্য, কোন লোনগুলো রিকভারি করার জন্য, যিনি 10 লাখ টাকা নিয়ে বাড়ি করেছেন 5 লাখ টাকা দিতে পারছেন না, আর যারা হাজার কোটি কোটি টাকা নিয়ে বাইরে চলে গেছে সেগুলো রিকভারির জন্য নয়, সেইগুলো রিকভারি যেগুলো 10 লাখ 5 লাখ টাকা করে লোন নিয়েছে।
দাদা আইবিসিটা পড়েছেন? আইবিসিটা পড়েছেন? বলছি আইবিসিটা পড়েছেন? ডেট রিকভারি ট্রাইব্যুনাল ডেট ল গুলো পড়েছেন? সারফেসি একটা পড়েছেন তো? বলছি সারফেসি একটা পড়েছেন তো দাদা?
ভালো করে জানি সারফেসি অ্যাক্টটা, আমি বলছি তো, চলুন, সারফেসি অ্যাক্টটা শুধুমাত্র 10 লাখ টাকা যিনি লোন নিচ্ছে তার জন্য
তাহলে রিকভারি তো হচ্ছে দাদা, আপনার সেখানে জ্বালাতন হচ্ছে, আপনার সেখানে কি জ্বালাতন
না, না, এক মিনিট এক মিনিট এক মিনিট
নয়,
হচ্ছে দাদা?
এক মিনিট, আমি
রিকভারি তো
সারফেসি অ্যাক্টটা যিনি
এক মিনিট
হচ্ছে
1000 কোটি টাকা লোন নিচ্ছে তার জন্য।
এক মিনিট, মনীশঙ্কর বাবু, মনীশঙ্কর বাবু, মনীশঙ্কর বাবু, তরুণজ্যোতি, এক মিনিট,
সারফেসি অ্যাক্ট অ্যাপ্লিকেবল বোথ, যে 1000 কোটি টাকা নিয়েছে তার জন্যও,
দাদা।
মনীশঙ্কর বাবু,
ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোডটা পড়ুন,
যে 10 লাখ টাকা নিয়েছে তার জন্যও।
মনীশঙ্কর বাবু, তরুণজ্যোতি,
আইনটা হবে, বাড়িটা নিয়ে নেওয়া হবে,
ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোডটা পড়ুন দাদা।
মনীশঙ্কর বাবু,
যিনি 10 লাখ টাকা নিয়েছেন, যিনি 1000 কোটি টাকা
আইবিসি পড়ুন, আইবিসি,
এক মিনিট এক মিনিট এক
নিয়েছেন,
ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি
মিনিট,
তিনি বিদেশে বসে থাকবেন,
কোডটা পড়ুন দাদা।
মনীশঙ্কর বাবু, তরুণজ্যোতি, মনীশঙ্কর বাবু, তরুণজ্যোতি, আমি বলছি মনীশঙ্কর বাবু, তরুণজ্যোতি, আমি বলছি বিতর্ক চলুক, কিন্তু এই ভাষায় বিতর্ক চললে মানুষ কিন্তু বুঝবেন না।
তারটা রিকভারির জন্য কিছু হবে না। তার সঙ্গে নীরব মোদীর সঙ্গে তিনি মোদী ওখানে গিয়ে ফটো তুলবেন না। আমি বলছি
এই ইনসলভেন্সি, আইবিসি, সারফেসি মানুষের বোঝার মতো করে বলুন না।
না না, সারফেসি তো উনি বললেন, এই বাজেটে আছে।
মানুষ, আমি বলছি না না সবাই বলুন, কিন্তু আমি বলছি বোঝার মতো করে বলুন, মানুষ বুঝবে এই শব্দে বলুন।
অনির্বাণ, এই আমি বলছি
একটু টাইম দেবে?
বলুন
10 সেকেন্ড টাইম দেবে?
এই বাজেটটাতে আমি ও উত্তর দেবে, আমি বলিনি উত্তর
10 সেকেন্ড না, 10
10 সেকেন্ড বলুন।
দেবে, উত্তর দেবে, আমি বলিনি না।
সেকেন্ড, 10 সেকেন্ড দাদা,
আচ্ছা
এই
দাদা 10 সেকেন্ড শোনো দাদা।
আচ্ছা,
বাজেটটাতে যে বাজেট করেছে তাতে ডেট রিকভারি ট্রাইব্যুনাল, মানে লোনগুলো যেগুলো আমরা রিকভার করার জন্য সেই ট্রাইব্যুনালের
মানে যে লোন রিকভার হচ্ছে না, মানে যে লোন শোধ হচ্ছে না ব্যাংকে, ঋণ নিয়ে শোধ হচ্ছে না, বেশ বেশ
অনেক সবসময় তো লোন হচ্ছে, যেগুলো ঋণ শোধ হচ্ছে না, তার ট্রাইব্যুনাল আছে, তাকে বলে ডেট রিকভারি ট্রাইব্যুনাল।
বেশ
সেইগুলোর সংখ্যা বাড়াতে বলেছে। কেন বাড়াতে বলেছে? যে লোকগুলো 10 লাখ টাকা 20 লাখ টাকা লোন নিয়ে দিতে পারছে না, তাদের বাড়িগুলো ক্রোক করা হবে। আর যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে বাইরে চলে গেছে তাদেরগুলো সারফেসি অ্যাক্টও আসবে না, ইনসলভেন্সি অ্যাক্টও আসবে না, তাদের প্রপার্টিও নেওয়া
বেশ।
না না
হবে না, তাদের জেলও হবে না।
তরুণজ্যোতি, তরুণজ্যোতি,
না না, খুব একটা ইজি ওয়ে বলে দিই
তাদের জন্য কি হবে? তা সেই আইনটাই বাজেটে আনতে পারতো তো।
বাড়ি বানানোর বাজেট, উনি বলছেন বাড়ি কেড়ে
না না আচ্ছা
যারা বিদেশে চলে গেছে তাদের জন্য কি বাজেটে আছে?
নেওয়ার বাজেট। আপনারা বলছেন বাড়ি বানানো, উনি বলছেন বাড়ি কেড়ে নেওয়ার।
আসছি আসছি রে বাবা।
বলুন।
শোনো, যখন হচ্ছে ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোডটা আসলো তখন একটা ড্রাকোনিয়ান ল, বাজে ল, এই ল, তৃণমূল অনেক হল্লা করেছিল। কেন জানো? এইটা এমন একটা কোর্ট যেখান থেকে ডেট রিকভারি সম্ভব। যে হাজার হাজার কোটি টাকার গল্প বলছে সেটা এখান থেকে সম্ভব। যখন ডিফলকেশনের জন্য, ডিফলকেশন মানি উদ্ধারের কথা, টাকা উদ্ধারের কথা গল্পগুলো আসে, ল আসে, সব থেকে বেশি অবজেক্ট করে তৃণমূল। কেন করে বলতো? এরা চায় না দেশের সম্পদটা উদ্ধার হোক।
ও বিজয় মালিয়ার টাকাটা নেওয়ার জন্য তৃণমূল অবজেক্ট করেছে।
দাদা কার সময় গেছিল বিজয় মালিয়া?
হ্যাঁ, না না, আরে ডেট আজকের দিনে তো ঋণটা তো আজকের দিনে, তাহলে বলে দিন।
কার সময় লোন পেয়েছিল? কার সময় লোন পেয়েছিল? কোন সময় পেয়েছিল বলো না? তোমরাও তো ছিলে সরকারে তখন, তোমরাও তো ছিলে সরকারে।